আজ বিপত্তারিণীপুজো দিতে গিয়ে কি করলাম বন্ধুরা সেটাই তোমরা দেখো। নিয়ে আশা করি চলে আসলাম। তোমরা সবাই ভালো আছো বন্ধুরা। আজ আমি শেয়ার করলাম আমাদের এখানে বিপত্তারিণীপুজো। চলো বন্ধুরা দেখা যাক। আজ আমি আমার শাশুড়ি আর আমার জা মিলে পোস্ট করেছি বিপত্তারিণীপুজো করব বলে, তাই চললাম আমরা পুজো দিতে। চলো, আর আমাদের সাথে যাচ্ছে আমার দুটো মেয়ে আর জায়ের মেয়ে। কি সুন্দর মজা করতে করতে যাচ্ছে, ওরা পুজো দেবে। জানো বন্ধুরা, গিয়ে দেখি পুজো শুরু হয়ে গেছে, তাই আর না বিলম্ব করে পুজো দিতে বসে গেলাম। এই এই পর্যন্তই তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের কীরকম ধরনের ভিডিও ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা এই পর্যন্তই রাখলাম। তোমরা কেমন ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বন্ধুরা।